সাম্প্রতিক বছরগুলোতে দেশের দারিদ্র্য বিমোচন তথা গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে স্থায়িত্বশীল কৃষি ব্যবস্থা, কৃষি প্রযুক্তি উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তার গতিকে ত্বরান্বিত করতে সরকারি বেসরকারি পর্যায়ে নানা রকম কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। বেসরকারি উন্নয়ন সংস্থা সলিডারিড্যাট নেটওয়ার্ক এশিয়া কর্তৃক বাস্তবায়িত Sustainable Agriculture Food Security and Linkage বা সফল প্রকল্প এর মধ্যে অন্যতম। বাংলাদেশস্থ নেদারল্যান্ড দূতাবাসের আর্থিক সহযোগিতায় সলিডারিড্যাট নেটওয়ার্ক এশিয়া দেশের পশ্চিম অঞ্চলের যশোর, নড়াইল, খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা জেলার সফল প্রকল্প নামে খাদ্য নিরাপত্তা বিষয়ক এই প্রকল্পটি বাস্তবায়ন করছে। প্রকল্প এলাকায় গবাদি পশু পালন, মৎস্য চাষ এবং সবজি চাষে পরিবেশ বান্ধব এবং স্থায়িত্বশীল কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে চার বছর মেয়াদী প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে, যার যাত্রা শুরু হয়েছে দুই হাজার বারো সালে।
বেসিক্যালি আমরা এই প্রকল্পটা শুরু করেছি যে আসলে আমাদের ফোকাসটা হচ্ছে যে ফার্মার্সকে আমরা এন্টারপ্রেনার্স করতে চাই। Whatever the farming they are doing, they should actually consider it as a business. So basically we are working, আমরা যেটা কাজ করছি যে তিনটা সাবসেক্টরে, ডেইরি, অ্যাকোয়াকালচার এবং হর্টিকালচার। তো আমরা এখন পর্যন্ত যেটা দাবি করতে পারি যে অ্যাকোয়াকালচার এবং ডেইরিতে আমরা গ্রুপগুলোকে বেস্ট অর্গানাইজড করেছি।
মানে হর্টিকালচারেতে
আমাদের তিনটা তিনটা সাবসেক্টরে সাতান্ন হাজার ফার্মার এবং এক হাজার প্রডিউসার গ্রুপস, এবং প্রতিটা প্রডিউসার গ্রুপে আমাদের পঞ্চাশ থেকে সত্তর জন ফার্মার আছে, যাদেরকে আমরা স্পেশালাইজড করছি যে তারা যে কমিউনিটিকে রিপ্রেজেন্ট করতেছে। যদি এটা শিম্প হয়, সে ফর এক্সাম্পল এটা যদি শিম্প হয়, তারা যেন শিম্পে এক্সপার্ট হয়, যে আসলে ডোমেস্টিক মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেট, আপনি জানেন যে শিম্পটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল মার্কেটে একটা কমোডিটি এবং we earn huge foreign exchange from this commodity. So we have to be competitive with the international market.
কর্মসূচি বাস্তবায়নে সলিডারিড্যাট নেটওয়ার্ক এশিয়া, উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন এবং উত্তরণের সহযোগিতায় এই অঞ্চলের দরিদ্র এবং ভূমিহীন দুই লক্ষ পঁচাশি হাজার উপকারভোগীর খাদ্য নিরাপত্তা নিশ্চয়তায় নানারকম পদক্ষেপ গ্রহণ করেছে। কর্মসূচিতে সলিডারিড্যাট নেটওয়ার্ক এশিয়া প্রকল্প এলাকায় উপকারভোগীদের উৎপাদিত দুগ্ধ, মৎস্য জাতীয় পণ্য ও সবজিতে ভ্যালু অ্যাডের মাধ্যমে কৃষক ভাইয়েরা যাতে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন সে লক্ষ্যে প্রশিক্ষণ প্রদান, স্থানীয় বাজার ব্যবস্থা উন্নয়ন, স্থানীয় ফুড প্রসেসিং সংস্থা, মৎস্য রপ্তানিকারক সংস্থা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগ সহ বিভিন্ন সম্প্রসারণ ও গবেষণা প্রতিষ্ঠানকে সম্পৃক্ত করেছে।
সবসময়ই তাদের সাথে আমাদের সহযোগিতা আছে, যেমন লিড খামারিদের প্রশিক্ষণে আমাদেরকে রিসোর্স পার্সন হিসাবে আমরা যাই। জাগরণী চক্র এবং সলিডারিটি নেটওয়ার্ক যে কাজটা করছে যে বাণিজ্যিকভাবে মৎস্য উৎপাদনে চাষিদের সহায়তা করা, তাদের নিরাপদ খাবার উৎপাদন করা এবং বাজারজাতকরণে মার্কেট মার্কেট লিঙ্কেজে সহায়তা করার কারণে এই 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 উপজেলায় বা এই সেক্টর অনেক এগিয়ে যাবে, মাছ চাষের উৎপাদন বৃদ্ধি হবে এবং আমিষের চাহিদা পূরণে সহায়তা পালন করবে, এটা আমি মনে করি।
প্রকল্পের কর্ম এলাকায় এক হাজারটি কৃষক দল গঠন করা হয়েছে, যেখানে দুগ্ধ উৎপাদনকারী দল তিনশোটি, সবজি উৎপাদনকারী দল দুইশোটি, চিংড়ি উৎপাদনকারী দল তিনশো নব্বইটি, পাঙ্গাস ও তেলাপিয়ার উৎপাদনকারী দল একশো দশটি এবং প্রতিটি দলের সদস্য সংখ্যা গড়ে পঞ্চাশ থেকে ষাট জন পুরুষ ও মহিলা, যাদের আধুনিক চাষাবাদ পদ্ধতি, পানি ও সার ব্যবস্থাপনা, সাপ্লাই চেইন, টেকসই বাজার ব্যবস্থাপনা ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। সেই সঙ্গে বিজনেস প্ল্যান ডেভেলপমেন্ট তৈরি সংক্রান্ত প্রশিক্ষণ প্রদান এবং পরিকল্পনা প্রণয়নের কারিগরি সহায়তা প্রদান করা হচ্ছে। সফল প্রকল্প বাস্তবায়নে কর্মসূচিসমূহ। প্রশিক্ষণের মাধ্যমে পাঁচশো জন নারী এবং পুরুষ কৃষককে লিড ফার্মার হিসেবে তৈরি করা হয়েছে, যারা তাদের নিজ নিজ এলাকায় কৃষক ভাইদের কারিগরি সেবা দিচ্ছেন। প্রকল্প এলাকায় কৃষক ভাইয়েরা তাদের নিজেদের সমস্যা চিহ্নিত করছেন এবং সমাধানের জন্য লিড ফার্মারদের মাধ্যমে তাদের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। লিড ফার্মারদের টোল বক্স প্রদান করা হয়েছে, যার মাধ্যমে উপকারভোগীরা স্বল্প মূল্যে চিংড়ি ঘেরের পানি ও মাটি, পানিতে অক্সিজেন ও খাদ্যের পরিমাণ, দুধে পানির পরিমাণ নির্ধারণ এবং চারা উৎপাদন প্রযুক্তি ইত্যাদি সেবা গ্রহণ করছেন। প্রকল্প এলাকায় উৎপাদিত কৃষিপণ্যের ন্যায্য মূল্য প্রাপ্তির নিশ্চয়তায় কর্ম এলাকায় ভিলেজ সুপার মার্কেট স্থাপনের কাজ এগিয়ে চলছে। উপকারভোগীদের নিরাপদ খাদ্য, পুষ্টি, মা ও শিশুর যত্ন ইত্যাদি বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে ছিয়াশি জন কমিউনিটি নিউট্রিশনাল ভলান্টিয়ার কাজ করছে। সফল প্রকল্পের কর্মসূচি বাস্তবায়নে লিড ফার্মারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সফল প্রকল্পতে মোট পাঁচশো জন লিড ফার্মার নির্বাচন করা হয়েছে, যারা সফল প্রকল্পের উৎপাদনকারী দলের নেতা হিসাবে কাজ করছেন। একজন লিড ফার্মার মূলত দুইটি উৎপাদনকারী দলের দলনেতার দায়িত্ব পালন করছেন। এতে করে একদিকে যেমন প্রকল্প এলাকার কৃষি পণ্যের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে পণ্যের ন্যায্য মূল্য প্রাপ্তিতে লিড ফার্মারগণ সক্রিয় ভূমিকা পালন করছেন। এভাবেই মৎস্য, দুগ্ধ ও সবজি সেক্টরে এই সফল প্রকল্পে লিড ফার্মারগণ সফলতার সাথে কাজ করে যাচ্ছেন।
আমি এই লিড ফার্মার হিসেবে কাজ করছি, আর এনাদেরকে নিয়ে জাগরণী চক্র ফাউন্ডেশনের সহযোগিতায় সলিডারিদাদ নেটওয়ার্কের অর্থায়নে আমরা এটা করতেছি।
আগের তো আমরা এই কৃষকদের নিয়ে একশো সাতাশ জন কৃষক, আমার একশো সাতাশ জন কৃষকদের নিয়ে আমরা প্রায় ট্রেনিং আমাদের যেগুলো হয় সেগুলো এখানে এসে আমি করাই।
যে আমরা এই লিড ফার্মারটা করতেছি তারা যেন ট্রেন্ড হাব হয়, যে আমরা যে কমিউনিটিতে কাজ করছি তাদেরকে আমরা ট্রেন্ড আপ করছি তারা যেন ফার্মারকে ডোর টু ডোর সেবাটা দিতে পারে।
নিজেরা যেন
এবং আমরা এটা লিঙ্ক আপ করছি যে গভর্নমেন্টের যে এক্সটেনশন সার্ভিস তাদের সঙ্গে লিঙ্ক আপ করছি যেন তারা সবসময় আপডেটেড থাকে, কোনো সমস্যা হলে তারা যেন।
সরকারি এজেন্সিগুলোর সঙ্গে সমন্বয় কেমন এই কর্মসূচির সঙ্গে?
আমি বলবো যে very good, very good, they are very supportive, they are very supportive and we are working together. So basically we are actually supporting the government extension agency.
মৎস্য সেক্টর সফল প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রকল্পে তিনশো নব্বইটি চিংড়ি উৎপাদনকারী দল, একশো দশটি পাঙ্গাস ও তেলাপিয়ার উৎপাদনকারী দল গঠন করা হয়েছে। ইতোমধ্যেই এই সেক্টরের আশাতীত ফলাফল অর্জিত হয়েছে।
আজকে প্রযুক্তি অনুসরণ করে অন্যান্য বছরের তুলনায় অধিক বেচাকেনা হবে বলে দেখা যাচ্ছে অন্যান্য বছর যদি তিন লাখ টাকা বেচাকেনা হয়, এবছর হয়তো চার লাখ টাকার মতো বেচাকেনা হবে।
কত অধিক হবে মনে হয়? তো এই কারণে কি কি কাজগুলো করছে এবং সলিডের থেকে বা সফল থেকে কি কি জিনিসগুলো বোঝাইছে?
সলিডারিটির থেকে বোঝাইছে যে আপনারা এই যে নার্সিং পয়েন্টের মাধ্যমে এই মাছ নার্সিং করে আপনারা এইভাবে এই মানে যে হ্যাঁ নার্সিং করছেন,
নার্সিং করছেন, মানে আগে ঋণ উপনয়নে নার্সিং করছেন, কয়দিন নার্সিং করছেন?
নার্সিং ও দুই দিন তিন দিন নার্সিং করলে মাছটা সবল হবে, এবার ঘেরে ছেড়ে দিলে সে দেখে নিজের আত্মরক্ষা করতে পারবে, কি খাদ্য খাবারের জন্য মৃত্যুর হারটা কম হবে।
হারটা কম হবে, আর কি কি করছেন?
তারপরে ঘেরে দেখে আজকে গুনে গুনে আমরা যে সার মারি, ডোলামাইট মারি, প্রোবায়োটিক্স মারি, এসবগুলো দেখা যাচ্ছে কি এত প্রযুক্তি মাফিক মারতাম না।
আগে মারতেন না এসব? আচ্ছা, মানে এখন দক্ষতা অর্জন করে করছেন?
হ্যাঁ,
দক্ষতা অর্জন করছেন। এই প্রকল্পের আওতায় মোট সতেরো হাজার একাশি জন কৃষক ভাই গবাদি পশু পালন করছেন, যার মধ্যে তেরো হাজার সাতশো উনপঞ্চাশ জন নারী এবং তিন হাজার তিনশো বত্রিশ জন পুরুষ। প্রকল্পের কর্মসূচিতে গবাদি পশুর জন্য উন্নত খাবার ও কাঁচা ঘাস বা ফডার তৈরি, উন্নত গোশালা নির্মাণ এবং ব্যবস্থাপনা, স্বাস্থ্যসম্মতভাবে দুধ সংগ্রহ ও সংরক্ষণ এবং পরিবহন ইত্যাদি কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে। তো আপনারা যে এখন নতুনভাবে গাভী দুধ দোয়াচ্ছেন, দল গঠন করছেন, কি কি ট্রেনিং পাইছেন আপনি এখান থেকে?
ওই দোয়ার আগে ধর ফানায় বান টান ধুতে হবে, মুছতে হবে, হাতে সাবান দিতে হবে। আমরা আগে এমন আমরা করিয়ে করিয়ে নি, কিন্তু ও শিখাইছে আবার নতুন শিখাইছে, দোয়ার আগে হাত সাবান দিতে হবে হাতে, তারপরে বান ধুতে হবে, মানে ওই ফালান টালান কই আমরা ধুয়ে মুছে টুছে তারপরে পরিষ্কার করিয়ে তারপরে ধুতে হবে।
নতুন করে কি ট্রেনিং পাইছেন? মানে পরিষ্কার করতে হবে, হর্টিকালচার সেক্টর সফল প্রকল্পের পরিবেশ বান্ধব স্থায়িত্বশীল কৃষি প্রযুক্তি উন্নয়নের আরেকটি উল্লেখযোগ্য কর্মসূচি। এই কর্মসূচিতে প্রকল্পে দুইশোটি সবজি উৎপাদনকারী দল গঠন করা হয়েছে, যেখানে সদস্যভুক্ত কৃষক ভাইদের সংখ্যা হচ্ছে এগারো হাজার তিনশো সাতানব্বই জন, যারা সাম্প্রতিককালে পরিবেশ বান্ধব আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে সবজি ও ফল উৎপাদন করছেন। পাশাপাশি পোকামাকড় দমনে রাসায়নিক কীটনাশকের পরিবর্তে সবজিতে সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করছেন, আর রাসায়নিক সারের বদলে জমিতে জৈব সার ও কেঁচো কম্পোস্ট সার ব্যবহার করছেন।
আগে আমরা বিষ দিতাম, বিষে কিন্তু অনেক খরচ হতো। এখন এই পাওয়ার পরে আমাকে অনেক খরচ কমাই গেছে। এখন এই আমরা মাঠে সবাই দিচ্ছি এবং আমিও দিচ্ছি, আমার আরও ভাইরা আছে তারাও দিচ্ছে। দেওয়ার পরে আমাকে অনেক এতে কম আছে খরচ।
এই সমস্ত কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে উন্নয়ন সংস্থা সলিডারিড্যাড আশা করে প্রকল্প এলাকায় সাতান্ন হাজার কৃষক পরিবারে কৃষি উৎপাদন বৃদ্ধি, দারিদ্র্য বিমোচন ও খাদ্য নিরাপত্তায় এক নতুন মাত্রা যুক্ত হবে এবং প্রকল্প এলাকায় তথা সারা দেশে স্থায়িত্বশীল কৃষি ব্যবস্থা, কৃষি প্রযুক্তি উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তার গতিকে আরও বেগবান করবে। টাঙ্গুয়া হাওর বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও ধর্মপাশা উপজেলায় অবস্থিত। এই হাওরের দৈর্ঘ্য এগারো কিলোমিটার, প্রস্থ সাত কিলোমিটার এবং আয়তন নয় হাজার সাতশো সাতাশ হেক্টর। মিষ্টি পানি জলাভূমি এই টাঙ্গুয়ার হাওর জীববৈচিত্র্যের দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ। এটি মা মাছের একটি উপযোগী প্রজনন ক্ষেত্র। এই হাওরে দেশি ও পরিযায়ী মিলিয়ে বছরে প্রায় দুইশো উনিশ প্রজাতির এক লক্ষ কুড়ি হাজার পাখি দেখা যায়। টাঙ্গুয়ার হাওরে একশো একচল্লিশ প্রজাতির মাছ রয়েছে, যার মধ্যে বিলুপ্ত প্রায় মাছ প্রজাতির সংখ্যা ছয়টি, উদ্ভিদ প্রজাতি দুইশোটি এবং প্রাণী প্রজাতির সংখ্যা উনিশটি। টাঙ্গুয়ার হাওর জলাভূমি প্রতিবেশ ব্যবস্থার একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উদ্যোগে টাঙ্গুয়ার হাওরকে নিয়ে পরিচালিত এক গবেষণায় হাওরের সম্পদ হ্রাস পাওয়ার তথ্য প্রকাশ পায় এবং এর অন্যতম কারণ হিসেবে লিজ প্রথাকে চিহ্নিত করা হয়। অপরদিকে দুই হাজার সালে টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট এবং পৃথিবীর এক হাজার একত্রিশতম রামসার সাইটের মর্যাদা প্রাপ্তিতে বিশ্বব্যাপী ব্যাপক পরিচিতি অর্জন করে। এই প্রেক্ষাপটে টাঙ্গুয়ার হাওর লিজ প্রথা বাতিল করা হয়। রামসার নীতিমালার আলোকে আন্তর্জাতিক সংস্থা আইইউসিএন এর সহযোগিতায় এবং সুইস উন্নয়ন সংস্থা এসবিসির অর্থায়নে পরিবেশ ও বন মন্ত্রণালয় টাঙ্গুয়ার হাওর সমাজভিত্তিক টেকসই ব্যবস্থাপনা প্রকল্প নামে একটি প্রকল্প গ্রহণ করে। প্রকল্পের আওতায় ইতোমধ্যেই টাঙ্গুয়ার হাওরে দুইটি পাখির অভয়ারণ্য এবং পাঁচটি মাছের অভয়াশ্রম তৈরি করা হয়েছে। সেই সঙ্গে টাঙ্গুয়ার তীরবর্তী ছিয়াত্তরটি গ্রামে চার হাজার আটশো ছয়টি পরিবারকে সম্পৃক্ত করে সহ ব্যবস্থাপনা সংগঠন তৈরি করা হয়েছে। এই সমস্ত সহায়ক ব্যবস্থাপনা গ্রহণের ফলে হাওর প্রতিবেশ ব্যবস্থার উল্লেখযোগ্য উন্নতি সাধিত হয়েছে। উল্লেখ্য, দুই হাজার সাত সালে শুরু করা এই সফল প্রকল্পটির মেয়াদ আগামী বছরের জুন মাসে শেষ হতে যাচ্ছে। তবে সহব্যবস্থাপনা পদ্ধতিকে অধিকতর টেকসই করার জন্য আরও সময়ের প্রয়োজন। এই লক্ষ্যে উন্নয়ন সহযোগী সংস্থা এবং দেশের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগ শুরু করা হয়েছে। পাশাপাশি টাঙ্গুয়ার হাওর উন্নয়ন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ গঠনের জন্য খসড়া আইন ও বিধি প্রণয়নের কাজ হাতে নেওয়া হয়েছে। এই আইন প্রণয়নের মাধ্যমে টাঙ্গুয়ার হাওর ব্যবস্থাপনা কর্তৃপক্ষ গঠিত হলে দেশের জলাভূমি সুরক্ষা এবং টেকসই ব্যবস্থাপনায় বর্তমান সরকারের এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেশে ও বিদেশে সমাদৃত হবে। এই ফলটির নাম হচ্ছে মেলন। কিউকারবেটিস পরিবারভুক্ত অন্যান্য সবজি যেমন স্কোয়াশ, শসা আমাদের দেশে চাষাবাদ হতে দেখা গেলেও বাণিজ্যিকভাবে মেলনের চাষ দেখা যায় না। তবে রাজধানীর অভিজাত ফলের দোকানে জুন জুলাই মাসে মেলন ফলটি দেখা যায়। মূলত দক্ষিণ আমেরিকার মেলন প্রচুর জন্মে থাকে। তবে সাম্প্রতিক বছরে গণচীনের বিভিন্ন প্রদেশে বাণিজ্যিকভাবে প্রচুর মেলনের চাষ হয়ে থাকে। চীনের হাইনান প্রদেশ থেকে আমাদের দেশে মেলন রপ্তানি হয়ে থাকে। প্রধানত cassava, honeydew, Persian watermelon, yellow flesh watermelon ইত্যাদি বারো প্রজাতির মেলন হয়ে থাকে। এর মধ্যে জাতভেদে কোনোটি গোলাকার, কোনোটি লম্বাটে, কোনোটি রং ধূসর বর্ণের, কোনোটি গাঢ় হলুদ, কোনোটি সবুজ ইত্যাদি। জাতভেদে প্রতিটি এর ওজন হয় এক থেকে দেড় কেজি আর মিষ্টতার পরিমাণ বা টিএসএস ষোলো থেকে আঠারো।
কৃষিবিদগণের মতে চীনের হাইনান প্রদেশের তাপমাত্রা এবং আবহাওয়ার প্রকৃতি অনেকটা আমাদের দেশের মতোই। সুতরাং বাংলাদেশে বাণিজ্যিকভাবে মেলনের চাষের প্রচুর সম্ভাবনা রয়েছে। উৎসাহী কৃষক ভাইয়েরা বাংলাদেশে বাণিজ্যিকভাবে মেলনের চাষ নিয়ে ভাবতে পারেন। দেশে মোট আবাদি জমির পরিমাণ প্রায় তিরাশি লক্ষ হেক্টর, যাতে প্রতি বছর তেত্রিশ দশমিক তিন ছয় লক্ষ মেট্রিক টন রাসায়নিক সার এবং বাইশ হাজার মেট্রিক টন কীটনাশক প্রয়োগ করা হচ্ছে। এই ব্যাপক রাসায়নিকের প্রভাবে একদিকে যেমন মাটির হিউমাস হ্রাস পাচ্ছে, অন্যদিকে পরিবেশ হয়ে উঠছে সংকটাপন্ন। এর ফলে গত দুই দশকে প্রায় দুইশো প্রজাতির মাছ বিলুপ্তির পথে। সেই সঙ্গে ধ্বংস হচ্ছে প্রকৃতির উপকারী পোকা, মাটির উপকারী জীবাণু এবং নানা ধরনের কীটপতঙ্গ। দেশের কৃষি এবং বিরূপ পরিবেশের এই সংকুল অবস্থায় সাম্প্রতিক সময়ে কৃষিক্ষেত্রে জৈব সার ব্যবহারের ব্যাপকতা বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশে জৈব সারের নানা উৎস রয়েছে। এক পরিসংখ্যানে দেখা গেছে, বাংলাদেশে প্রতি বছর প্রায় একত্রিশ কোটি মেট্রিক টন জৈব উপজাত উৎপন্ন হয়। সঠিকভাবে ব্যবহারের অভাবে এর ষাট ভাগ অপচয় হয়ে যায়। অথচ জৈব উপজাতের উন্নত ব্যবস্থাপনায় দেশে রাসায়নিক সারের ব্যবহার বহুলাংশেই সীমিত করা সম্ভব। এরই প্রেক্ষাপটে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে জৈব সার উৎপাদনে নানা রকম কর্মকাণ্ড পরিচালনা করছে। উন্নত ব্যবস্থাপনায় কেঁচো সার এবং কম্পোস্ট সার এর মধ্যে অন্যতম। এরই সঙ্গে কৃষিজাত জৈব বর্জ্য ব্যবহারের মাধ্যমে শহরতলিতে নিরাপদ সবজি উৎপাদন কর্মসূচির আওতায় গাজীপুর ও চট্টগ্রাম শহরের সবজি বাজার এবং পারিবারিক কৃষিজাত বর্জ্য সংগ্রহ করে আধুনিক প্রযুক্তিতে বাণিজ্যিকভাবে জৈব সার উৎপাদন করা হচ্ছে।
একটা হলো মেসোফিলিক স্টেজ, একটা হলো থার্মোফিলিক স্টেজ এবং একটা হলো স্টেবল স্টেজ। এই তিনটা স্টেজই এখানে কিন্তু ইন্টারনালি হচ্ছে এবং ফাইনালি এই একটা কম্পোস্ট উৎপাদন শুরু থেকে শেষ হইতে কমপক্ষে চার থেকে আট সপ্তাহ সময় লাগে।
মানে ইন্টারনালি হচ্ছে
এটা ডিপেন্ড অন তার সেটার র মেটেরিয়ালসের উপর।
একথা ঠিক, আমাদের দেশে জৈব সার ব্যবহার এখনও অতটা সমাদৃত হয়নি, অথচ পৃথিবীর বিভিন্ন দেশে জৈব বর্জ্যের যথাযথ ব্যবস্থাপনার মাধ্যমে নিরাপদ সবজি উৎপাদনের কাজে লাগানো হচ্ছে। এই প্রযুক্তি একদিকে যেমন অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার সীমিত হবে, অন্যদিকে কৃষি উৎপাদন উৎপাদন খরচ বহুলাংশেই কমে আসবে। দেশে জৈব সার উৎপাদন, ব্যবহার ও সম্প্রসারণের গতি আরও বেগবান হোক, এটাই আমরা আশা করি।